জানিনা কথাগুলো শুনবে কিনা, তবুও বলছি, প্রিয় পুরুষ, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনো, আমার হৃদয়ের কথা। বিয়ের শুরুতে তোমার স্ত্রীর শরীরটা ছিল কত সুন্দর, একদম মসৃণ, দাগহীন। মনে আছে নিশ্চয়ই? তার হাসিতে, তার চুলে, তার চোখে প্রতিটি ভাঁজে ভাঁজে ছিল এক অন্যরকম আকর্ষণ। তুমি যখন তাকে দেখতে, গর্বে তোমার বুকটা ভরে যেত, তাই না? আজকে সে তোমার সন্তানের মা, তার শরীরে এসেছে এক বিশাল পরিবর্তন। হয়তো আগের মতো টান টান নেই, হয়তো বা ত্বকে এসেছে কিছু কিছু দাগ, কিছু ক্লান্তির ছাপ। কিন্তু এই পরিবর্তনগুলো কিন্তু কোনো অপূর্ণতা নয়, এইগুলোই তার একটা মাতৃত্বের স্বাদ, মাতৃত্বের সৌন্দর্য। এই যে দাগ, এই যে ক্লান্তি, এগুলো প্রত্যেকটা এক একটা যুদ্ধের চিহ্ন, যেখানে সে জিতে গেছে জীবনের জন্ম দিয়ে। আচ্ছা, তুমি কি জানো, যখন সে তোমার সন্তানকে গর্ভে বড় করছিল, বহন করছিল, তখন কিন্তু সে একটা বারের জন্য ভাবেনি তার সৌন্দর্য নষ্ট হবে কিনা, তার সৌন্দর্য হারিয়ে যাবে কিনা। সে কিন্তু ওই মুহূর্তে শুধু একটা জিনিসই ভেবে গেছে, আমার সন্তান যেন এই পৃথিবীতে খুব ভালোভাবে নিরাপদে আসতে পারে। আজকে যদি সে একটু মোটা হয়ে যায়, একটু ক্লান্ত দেখা যায়, তারপরও তাকে আগের মতোই ভালোবাসো, যদি পারো আরো বেশি ভালোবাসো। কারণ সেই শরীরই তোমার সন্তানকে একদিন নয়টা মাস ধরে আগলে রেখেছিল মমতার কোলে। রক্ত মাংসের প্রত্যেকটা কণা দিয়ে সে তৈরি করেছিল তোমার উত্তরাধিকার। কিছু কিছু ভাইয়েরা আছেন স্ত্রীদেরকে খুব অবহেলা করেন। শুরুর দিকে স্ত্রী সুন্দর থাকে, একটু মোটা কাটা কম থাকে। বিয়ের পরে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, শারীরিক অনেক পরিবর্তন আসে, দাগ হয়ে যায়, একটা ক্লান্তির ছাপ বসে যায়, মোটা হয়ে যায়। মা হওয়ার পর প্রত্যেকটা মেয়ে মোটা হয়ে যায়। তখন স্ত্রীদের কেন যেন আপনাদের আর ভালো লাগে না। সব পুরুষরা কিন্তু এমন নয়, তবে কিছু কিছু পুরুষরা এই কাজগুলো করে থাকেন। এগুলো করা থেকে বিরত থাকবেন ভাইয়া। একটা কথা দয়া করে মনে রাখবেন, আপনার স্ত্রীর সৌন্দর্য কিন্তু স্ত্রীর ত্বকের ভেতরে নয়, স্ত্রীর সৌন্দর্য সবসময় থাকে ত্যাগে, তার মাতৃত্বে, তার ভালোবাসায়। মনে রাখবেন, সে শুধু একজন নারী নয়, সে আপনার জীবনের আশ্রয়, আপনার সন্তানের জননী, পৃথিবী। প্রত্যেকটা মায়েদের প্রতি অফুরন্ত ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমি সত্যিই জানি না আমার বলা এই কথাগুলো আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিনা বা বোঝাতে পারতেছি কিনা, তবে যে বোনরা স্বামীর কাছে এমন অবহেলিত হয়েছে বা অবহেলিত হয়ে যাচ্ছে অনবরত প্রতিনিয়ত, শুধুমাত্র সেই বোনরাই বলতে পারবে এর ব্যথাটা কতটা কষ্টের হয়ে থাকে। তাই প্রত্যেকটা ভাইয়াকে আমি হাত জোড় করে অনুরোধ করব, দয়া করে সন্তান হয়ে যাওয়ার পর স্ত্রীর মধ্যে কোনো পরিবর্তন দেখলে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, অবহেলা করবেন না, বরং তাদেরকে আরো সম্মান জানান, ভালোবাসুন, যত্ন করুন।